দর্শক, আসসালামু আলাইকুম। গত মাসের আট জুন যখন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের উপরে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে, তখন বাংলাদেশের ব্যবসায়ী, বিশেষ করে গার্মেন্টস ব্যবসায়ীদের উপর এক ধরনের আতঙ্ক দেখা দেয়। বাংলাদেশের ব্যবসায়ীদের আতঙ্ক তখন আরও বেড়ে যায় যখন তারা জানতে পারে আমেরিকা বাংলাদেশের অন্যতম প্রতিদ্বন্দ্বী ভিয়েতনামের শুল্ক কমিয়ে বিশ শতাংশ করে দিয়েছে। বাংলাদেশের ব্যবসায়ীদের ভয় পাওয়ার কারণও আছে। যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে ভিয়েতনামের পরেই আছে বাংলাদেশ। বাংলাদেশের শুল্ক যদি বেশি হয় আর ভিয়েতনামের যদি কম হয়, তাহলে সাধারণভাবেই যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের তৈরি পোশাকের দাম বেড়ে যাবে। ফলে বাংলাদেশের পোশাক না কিনে সাধারণ মানুষ যেটি কম দাম, অর্থাৎ ভিয়েতনামের পোশাক কিনবে। সেই ক্ষেত্রে যেটি হবে তা হলো বাংলাদেশ থেকে বায়াররা পোশাক কেনাই বন্ধ করে দেবে। বাংলাদেশের সকল অর্ডার চলে যাবে ভিয়েতনামের কাছে। এর ফলে বাংলাদেশের ব্যাপক ক্ষতি হবে। এটি বোঝার জন্য রকেট সায়েন্সের দরকার নেই। আর এমন হলে বাংলাদেশের অর্থনীতি গভীর খাদে পড়ে যাবে। বিশেষজ্ঞরা ধারণা করেন এর ফলে বাংলাদেশের অনেক শিল্প কারখানা বন্ধ তো হবেই, এর সাথে দশ লক্ষ শ্রমিক বেকার হয়ে পড়বে। এ পর্যায়ে সবাই সমালোচনা শুরু করে দেয় যে ভিয়েতনাম যেখানে আলোচনার মাধ্যমে তাদের শুল্ক কমিয়ে আনলো, সেখানে বাংলাদেশ তিন মাস সময় পাওয়ার পরেও কেন ব্যর্থ হলো। আসলে বাংলাদেশ প্রথম দিকে এই ব্যাপারটি গুরুত্ব সহকারে নেয়নি, কিন্তু যখন ঘটনা ঘটে যায়, ব্যবসায়ীদের মাঝে আতঙ্ক দেখা দেয়, তখন সরকার বুঝতে পারে ভুল হয়ে গেছে। তাই তারা তড়িঘড়ি করে আমেরিকার সাথে নেগোসিয়েশন করার চেষ্টা করে, কিন্তু প্রথম দুই দফার আলোচনা সম্পূর্ণ ব্যর্থ হয়। এদিকে সময় চলে যাচ্ছিল, কারণ ট্রাম্পের এই নতুন শুল্ক কার্যকর হবার কথা ছিল গতকাল এক তারিখ থেকে। তাই বাংলাদেশ সরকার অনেকটা মরিয়া হয়েই শেষবারের মতো চেষ্টা চালায়। একত্রিশ জুলাই তারা আমেরিকার প্রতিনিধিদের সাথে শেষবারের মতো বৈঠকে বসে। সারা বাংলাদেশ অধীর আগ্রহে অপেক্ষা করছিল এই আলোচনার ফলাফলের। অবশেষে এক তারিখ সকালে আমরা সেই সুখবর পাই। আমরা জানতে পারি আলোচনা সফল হয়েছে। ট্রাম্প বাংলাদেশের আগের শুল্ক পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করেছেন। এটি বাংলাদেশের জন্য দারুণ একটি সুসংবাদ। এমন সংবাদে বাংলাদেশের ব্যবসায়ীদের সংখ্যা অনেকটাই কেটে যায়, আর তারা বোনাস হিসাবে পায় ভারতের উপরে ট্রাম্পের বসানো পঁচিশ শতাংশ শুল্কের খবর। মানে বাংলাদেশের আরেক প্রতিদ্বন্দ্বী ভারতের শুল্ক হবে বাংলাদেশের চেয়েও বেশি। এটি বাংলাদেশকে ব্যাপক সুবিধা এনে দেবে। এখন প্রশ্ন হচ্ছে, শঙ্কা তো কাটল, বিপদ কি কেটেছে? উত্তর হচ্ছে না। আপনারা বলতে পারেন আমি শুধু শুধু নেগেটিভ চিন্তা করছি, কিন্তু আমার নেগেটিভ চিন্তা করার কারণ আছে। এর মূলত প্রধান দুটি কারণ আছে। প্রথম কারণটি হচ্ছে দেশটির নাম আমেরিকা।
আপনাদের মনে থাকতে পারে, কিছুদিন আগে একটি খবর বের হয়, সেখানে বলা হয় আমেরিকার সাথে বাংলাদেশ সরকার গোপন একটি চুক্তি করেছে। সেই চুক্তিতে কি আছে তা সরকার বলতে নারাজ। শুধু তাই নয়, আমেরিকার সাথে গোপন চুক্তি হয়েছে, এই খবর ফাঁস করার জন্য ফাঁসকারী কর্মকর্তাকে বহিষ্কার করা হয়। এখন আপনি বলুন, সরকার কখন গোপন চুক্তি করে? যখন সরকার বুঝতে পারে এই চুক্তির শর্তাবলী সাধারণ মানুষ জানতে পারলে তার বিরোধিতা করবে, তাই সরকার এই চুক্তি গোপন করার চেষ্টা করে। আমরা এই চুক্তি সম্পর্কে কিছুই জানি না। এই চুক্তিতে আমাদের লাভ হবে, ক্ষতি হবে, না আমাদের দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, কিছুই জানি না। অবশ্য চুক্তির কিছু কিছু বিষয় ইতিমধ্যেই প্রকাশ্যে আসতে শুরু করেছে। এই যেমন বাংলাদেশকে এখন আমেরিকার কাছ থেকে গম কিনতে হবে, তাও অনেক বেশি দামে। যারা জানেন না তাদের একটু জানিয়ে রাখি, এই গম বাংলাদেশ আমেরিকার কাছ থেকে ফ্রিতে পেত। এখন সেই গমই বাংলাদেশ আমেরিকার কাছ থেকে কিনে খাবে, তাও আবার অনেক বেশি দামে। গম কেনার খবরের পর আরও একটি খবর বের হয়। আমরা জানতে পারি ফ্রান্সের এয়ারবাসের সাথে চুক্তি বাতিল করে আমেরিকার বোয়িংয়ের কাছ থেকে পঁচিশটি বিমান কিনছে বাংলাদেশ। মজার বিষয় হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশের প্লেন কেনার কোনো দরকারই নেই, এটি অর্থের অপচয়। এখন পর্যন্ত দুটি বিষয় প্রকাশ পেয়েছে, আর দুটিতেই বাংলাদেশের লস। সামনে আর কি কি লসে পড়তে হবে তা আমরা জানি না। এখন ইউনুস ভক্তরা বলতে পারেন, হাসিনার আমলেও তো ভারতের সাথে অনেক গোপন চুক্তি হয়েছে, আদানিকে তো বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে বেআইনি চুক্তি করেছে, তখন তো কিছু বলেন নাই, এখন চিল্লাইতেছেন কেন? তো ইউনুস ভক্তদের আমি বলতে চাই, প্রথম কথা হচ্ছে হাসিনা যা করেছে তা আপনি কেন করবেন? হাসিনা আর আপনি কি এক? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা তো এখন ক্ষমতায় আছেন, সেই অবৈধ চুক্তি কেন আপনারা খুঁজে বের করছেন না? কেন আপনারা বাতিল করছেন না? আরে বাতিল তো বাদ দেন, আপনারা তো ইতিমধ্যেই সেই অবৈধ চুক্তিগুলোকে বৈধ বলে ঘোষণা দিয়েছেন। এখন অনেকেই বলতে পারেন, আরে ভাই এটি তো ভূ রাজনৈতিক চালের অংশ। ভাই আমি জানি, আমি মানি, আর ভয়টা এখানেই। একবার চিন্তা করে দেখুন, ভারতের সাথে করা অবৈধ বা গোপন চুক্তি আপনি চেয়েও বাতিল করতে পারছেন না, তাহলে আমেরিকার চুক্তি কি আপনি বাতিল করতে পারবেন? সেই সাহস আপনার আছে? আরে এই সরকার তো বাদ দিন, আগামীতে যারা আসবে তারাও এই চুক্তি বাতিল করার সাহস পাবে না। কারণ যুক্তরাষ্ট্র শুধু বাংলাদেশের অন্যতম বড় বাণিজ্যিক অংশীদারই না, বিশ্বের এক নম্বর পরাশক্তি। তাই আপনার সাহসই হবে না আমেরিকার চুক্তি যেচে বাতিল করার। এটিই সত্য, এটিই বাস্তব। তাই রোগ হবার আগে প্রতিরোধ করার দরকার ছিল, মানে চুক্তি করার আগে জেনে বুঝে চুক্তি করা উচিত ছিল।
এবার আসা যাক আমার ভয়ের দুই নম্বর কারণে, আর সেটি হচ্ছে এই ইউনুস সরকার। দেখুন, আপনি মানুন বা না মানুন, এটিই সত্য যে এই সরকার কোনো রাজনৈতিক সরকার না, এই সরকারের কোনো জনভিত্তি নেই, ফলে এই সরকারেরও জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। জনগণের ভালো হলো না খারাপ হলো তাতে এদের কিছুই যায় আসে না। তার উপরে এই সরকারের বেশিরভাগই সদস্য বিদেশি নাগরিক। এখন আপনি একবার চিন্তা করে দেখুন, এই সব লোক যদি বাংলাদেশ বিরোধী কোনো চুক্তি করে, তারপরে দেশ ছেড়ে চলে যায়, আপনি তাদের কিভাবে বিচার করবেন? আপনি কি তাদের ধরে আনতে পারবেন? তারা তো নিজের সুবিধা নিয়ে বগল বাজিয়ে আমেরিকায় গিয়ে বসে থাকবে, কিন্তু সাফার করতে হবে আমাদের। আর ভয়টা এখানেই। আপনি খেয়াল করে দেখতে পারবেন এই সরকার কিন্তু প্রথম থেকেই মার্কিন স্বার্থ রক্ষার জন্য কাজ করে যাচ্ছে। যেমন প্রথমে তারা সেন্ট মার্টিন বন্ধ করে দিল, তারপর কারোর সাথে আলোচনা না করেই রাখাইনে করিডোর দিয়ে দেবার সিদ্ধান্ত নিল। এরপর চট্টগ্রাম বন্দর আবার তুলে দিচ্ছে এক মার্কিন কোম্পানির হাতে। রেকর্ড সময় স্টারলিংকের সাথে চুক্তি করে তারা স্টারলিংককে বাংলাদেশে নিয়ে এসেছে। এতে জনগণের কি লাভ হয়েছে তা এখনো স্পষ্ট নয়। আর স্টারলিংক প্রথম কোথায় কাজ শুরু করেছে? জি হ্যাঁ, চিটাগাংয়ে মিয়ানমার সীমান্তের কাছে। এখন আপনি সবগুলো বিন্দুকে একসাথে মেলান, কোনো ছবি দেখতে পাচ্ছেন? কোনো কিছু কি বুঝতে পারছেন? বোঝা উচিত। এখন আপনি একবার চিন্তা করে দেখুন, গোপনে ইউনুস সরকার যদি আমেরিকার সাথে সেন্ট মার্টিন নিয়ে কোনো চুক্তি করে, করিডোর দেওয়া নিয়ে কোনো চুক্তি করে, এবং সময় বুঝে তারা যদি এখান থেকে সরে পড়ে, তখন কি হবে? আপনি কি আমেরিকার সেই চুক্তি অস্বীকার করতে পারবেন? আপনি কি আমেরিকাকে বাংলাদেশের আগমন ঠেকাতে পারবেন? উত্তর হচ্ছে না। প্রয়োজন পড়লে আমেরিকা বাংলাদেশকে ধ্বংস করে দেবে, তাও এই চুক্তি বাতিল করবে না, আর আপনি তা ঠেকাতেও পারবেন না। এটি সত্যি, এটিই বাস্তব। আর আমার ভয় ঠিক এখানেই। তাই যতক্ষণ পর্যন্ত কোনো রাজনৈতিক সরকার না আসছে, যতক্ষণ পর্যন্ত এই চুক্তিতে কি আছে তা আমি জানতে না পারছি, আমার ভয় থাকবে, আর আপনাদেরও থাকা উচিত। তো এটি ছিল এ ব্যাপারে আমার মন্তব্য। আমার থেকে আপনার মন্তব্য ভিন্ন হতেই পারে, তো এটা আপনার ডেমোক্রেটিক রাইট। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন, এ ব্যাপারে আপনার মতামত আমাকে জানাতে পারেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।